যে পরিমাণে কুয়াশা পড়ছে সবুজ ভাই, এই পরিমাণে কুয়াশা কি বাংলাদেশে পড়ে শীতের সিজনে?
শীতের সিজনে কুয়াশা পড়লে কিনা পানি টানি নাই।
হ্যাঁ,
কিনা না। ও হ্যাঁ, পড়লে অনের রাত্রে পরে দিনে ক্লিয়ার রুটি রুটি যায়। হ্যালো, হ্যাঁ, কিটা খবর?
প্রচুর না?
মাসুম।
তো যে পরিমাণে কুয়াশা পড়তেছে এটা আসলে বলার বাইরে, একজনকে আরেকজনকে দেখা যায় না, কাছে থেকে কাছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো আছিস তুই? কি অবস্থা, কি আর কি আর মাসুম? আসসালামু আলাইকুম, মা ভালো আছেন?
তো যারা দেখতেছেন তারাও কিন্তু আসলে বুঝতে পারতেছেন কি পরিমাণে কুয়াশা।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, কি রে?
কাউকে যদি মরুভূমিতে ছেড়ে দেওয়া হয় তাকে খুঁজে পাওয়া সম্ভব, আর সে রাস্তা চিনে আবার সে সড়কে আসবে বা ডাঙ্গা আসবে বাসা আসবে, দেখুন পসিবলই না।
ও ভালো, কাঁদে কি? আই কাঁদে।
তো আমার মনে করেন মরুভূমির মধ্যে ছেড়ে দিলে সেখানে তার মৃত্যু হওয়াটা স্বাভাবিক।
কি অবস্থা মাসুম?
আর যে ফোন থাকে তো গুগল ম্যাপ দেখে একমাত্র আসা সম্ভব, না হয় নিজের আন্দাজ করে করে আসাটা বোকামি।
কিছু জানো মা?
আন্দাজ করে করে আসে কোথায় যাবেন কেউ বলতে পারবে না।
বাইক করে বার
এটা আমাদের সাথে একটা বাস্তব কথা, আমি নিজে প্রমাণ। আমরা মরুভূমিতে কাজ করতেছিলাম,
তুমি ইয়া রুটি খাওয়াই দেন।
হঠাৎ করে একটা কাম, আমরা প্রায় 50 জনের টিম ছিলাম, 50-55 জনের টিম ছিলাম। তো ওখানে হঠাৎ করে একটা কাম হঠাৎ করে আসলাম না, আমরা নিজেরাই নিলাম কি ওই কামটা করবো
ইয়া রুটি কি রে? রুটি কি রে? আব্বা কোনায়? আব্বা তুই কোনায়?
এক ওমানি বাসা গার্ডেনে। তো ওখানে আমাদের এক চাচা ছিল, রফিক চাচা বা রফিক ভাই কে ডাকি আমরা।
রুটি কি রে মা?
ওনার হয়তো কাজ করতে করতে হঠাৎ করে ওনাকে মানে চাপছে আর কি।
ও মা
উনি গেল মানে সারতে, উনি যে জায়গায় লাগার কথা 5 থেকে 10 মিনিট, ওই জায়গায় উনি 3 ঘন্টা পরে আসছে।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
আইসা আমি হারাই গেছি, মানে এনতে এই সামান্য জায়গায় কাজ করছে হারাই গেছে, বুঝছো?
হ্যাঁ
এই রফিক চাচা কইতেছে কাজ করতে গেছি, চাচা পরে কইতেছে চাপছে আর কি 2 নম্বরে মরুভূমির মধ্যে কাজ করতেছিলাম ওই সামনে।
হুম
পরে কইতেছে কথা আমি সেরা সারে আই, তো 5 মিনিট লাগলো 10 মিনিটই লাগলো, ওই 2-2.5 ঘন্টা পরে কইতেছে হারাই গেছিলাম।
হুম
মানে খুঁজতে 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 পরে আমরা যে কথা কইতেছে আওয়াজ শুনে শুনে আন্দাজ করে বেড়াইছি, হারাই গেছে মুরের মধ্যে। এটা তো মনে করে রাস্তা না বা ডাঙ্গান মহল্লার আশেপাশে, এটা কিন্তু মরুভূমির মধ্যে যাইতে হয় এত বেশি
কমে যাচ্ছে এদিকে রাস্তা
দিকে রাস্তা।
কে কারো বলা।
তো এই আর এই অবস্থা।